হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো ঝটপট একটি ফাঁকিবাজি নাস্তা। অনেক সময় দেখা যায় সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়, সেই সময় এরকম ফাঁকিবাজি নাস্তা বানিয়ে সকালের নাস্তাটা করে নেওয়া যায়। এর জন্য আমি প্রথমে একটি বাটিতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর এর মাঝে দিয়ে দিলাম অল্প একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। এরপর এগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এরপর এর মাঝে দিয়ে দিব ময়দা। এখানে আটাও ব্যবহার করা যায়। এরপর অল্প অল্প করে একটু একটু পানি দিয়ে একটি সুন্দর ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করে নেবেন। এই যে দেখেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নেব। প্যানটা গরম করে নেব হালকা একটু। এরপর এর মাঝে এই মিশ্রণটা দিয়ে দিব। এটা এমনিতে হাত দিয়ে সরানো যায়, আর হাত দিয়ে এমনিতে যদি না ছড়ে তাহলে হাতে অল্প একটু পানি লাগিয়ে ছড়ানো যায়। আস্তে আস্তে পুরোটা সুন্দর করে ছড়িয়ে দেব। এর সাথে ডিমও অ্যাড করা যায়, কিন্তু আমি এখন ডিম দিলাম না। আপনাদের যদি পছন্দ হয় তাহলে ডিমও দিতে পারেন। একটু হয়ে গেলে আমি এর মাঝে তেল দিয়ে দেব। তেল না দিলে আমার ভালো লাগে না, তাই আমি তেল দিলাম। আপনাদের যদি ইচ্ছে হয় তেল না দিলেও এটা বানিয়ে খেতে পারেন, তবে তেলটা দিলে আমার ভালো লাগে, তাই দিয়ে দিলাম। এরপর এক পাশ একটু হয়ে গেলে আমি এটা উল্টিয়ে নেব।
এই তো দেখতেই পাচ্ছেন, দুপাশ ভালোভাবে হয়ে গেলে উঠিয়ে পরিবেশন করে নেব। আমি এর সাথে আলাদা ডিম ভেজে খাবো। আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, ডিম ভেজেও খেতে পারেন। এই নাস্তাটা খুবই মজা হয় আর দ্রুত বানানো যায়। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।